আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা তোমাদের কেমিস্ট্রি অধ্যায় নাম্বার 1, এটা তোমাদের নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি বইয়ের অধ্যায় নাম্বার 1, সেখানকার কিছু অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটাই তোমরা দেখতে পাচ্ছ, ব্রোঞ্জ একটি সংকর ধাতু, ব্যাখ্যা করো। সিলেট বোর্ড 22 সালে আসছে এটা। দুই বা ততোধিক ভিন্ন প্রকৃতির ধাতুকে গলিয়ে নতুন যে ধাতু তৈরি করা হয় তাকে সংকর ধাতু বলে। ব্রোঞ্জ একটি সংকর ধাতু কারণ কপার ও টিনকে গলিয়ে তরলে পরিণত করে। এ তরলদ্বয়কে একত্রে মিশিয়ে অতঃপর মিশ্রণকে ঠান্ডা করে কঠিন সংকর ধাতু ব্রোঞ্জ তৈরি করা হয়। যেহেতু ব্রোঞ্জ তৈরিতে দুইটি ভিন্ন ধাতু প্রয়োজন, তাই ব্রোঞ্জ একটি সংকর ধাতু। আশা করি বুঝতে পারছো যে এখানে কপার আর টিন এই দুইটাকে একসাথে মিশিয়ে আমরা ব্রোঞ্জকে তৈরি করি। সো যেহেতু ব্রোঞ্জ দুইটার মিশ্রণ, দুইটা ধাতুর মিশ্রণ, তাই এটা হচ্ছে একটা সংকর ধাতু। ওকে, অ্যান্টাসিড জাতীয় পদার্থ পাকস্থলীর অ্যাসিডিটি কিরূপে নিয়ন্ত্রণ করে ব্যাখ্যা করো। রাজশাহী বোর্ড 22 সালে আসছে। প্রশ্নটা হচ্ছে অ্যান্টাসিড জাতীয় পদার্থ পাকস্থলীর অ্যাসিডিটি কিরূপে নিয়ন্ত্রণ করে ব্যাখ্যা করো। মানুষের শরীরের বিপাক ক্রিয়ায় অনেকের অতিরিক্ত HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়। অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিডকে প্রশমিত করার জন্য রোগীকে ডাক্তার অ্যান্টাসিড জাতীয় ওষুধ খাওয়ার পরামর্শ দেন। অ্যান্টাসিড হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড ও অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের মিশ্রণ। এই ক্ষারক দুটি অতিরিক্ত HCl কে প্রশমিত করে এবং রোগী অ্যাসিডিটি থেকে মুক্তি পান। অ্যান্টাসিডের বিক্রিয়া নিম্নরূপ: HCl এর সাথে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড যুক্ত হয়ে ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং পানি তৈরি করে, আর HCl এর সাথে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড যুক্ত হয়ে অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং পানি তৈরি করে, এবং এর মধ্য দিয়ে আসলে রোগী অ্যাসিডিটি বা অতিরিক্ত পরিমাণ HCl এর হাত থেকে রক্ষা পায়। এ পর্যায়ে আরো একটি প্রশ্ন চট্টগ্রাম বোর্ড 23-এ আসছে, চাষাবাদ কিংবা খাদ্যের জন্য আমরা রসায়নের উপর নির্ভর করি, ব্যাখ্যা করো। চাষাবাদের জন্য প্রয়োজন কীটনাশক, সার, সেচ, বীজ ইত্যাদি। জমিকে উর্বর করার জন্য রসায়ন তৈরি করেছে সার, আবার ক্ষেতের ফসল পোকামাকড়ে যেন নষ্ট না করে তার জন্য তৈরি হয়েছে কীটনাশক, যা রসায়নের অবদান। আবার খাদ্যকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য রসায়নের মাধ্যমে তৈরি হয়েছে বিভিন্ন প্রিজারভেটিভস। এজন্য চাষাবাদ কিংবা খাদ্যের জন্য আমরা রসায়নের উপর নির্ভর করি। পরবর্তী প্রশ্ন যশোর বোর্ড 22-এ আসছে, ফসল উৎপাদনে রাসায়নিক সারের প্রভাব ব্যাখ্যা করো। রাসায়নিক সারের উপাদান হলো নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন, ফসফরাস। এ মৌলগুলো উদ্ভিদের জন্য খুব প্রয়োজনীয় উপাদান। বিভিন্ন রাসায়নিক সার যেমন ইউরিয়া, ডিএপি, টিএসপি ইত্যাদিতে এসব মৌলগুলো থাকে। তাই বিভিন্ন ধরনের সার উদ্ভিদের প্রয়োজনীয় পুষ্টি প্রদান করে, ফলে ফসলের উৎপাদন ভালো হয়। এজন্য ফসল উৎপাদনে রাসায়নিক সারের ব্যাপক প্রভাব রয়েছে।
পরবর্তী প্রশ্ন বরিশাল বোর্ড 19-এ আসছে, অ্যারোসেল বোতলে কোন সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় ব্যাখ্যা করো। অ্যারোসেল দাহ্য বা ফ্লেমেবল পদার্থ যা তাপ বা আগুনের সংস্পর্শে সহজেই আগুন ধরে যেতে পারে। এই জন্য অ্যারোসেল বোতলের গায়ে আগুনের শিখা সম্বলিত সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়। দাহ্য পদার্থের সাংকেতিক চিহ্নটি হচ্ছে এটা, এটা তোমরা এঁকে ফেলবে পরীক্ষায়। আর এর পরবর্তী প্রশ্ন হচ্ছে চট্টগ্রাম বোর্ড 22-এ আসা সালোক সংশ্লেষণ মূলত একটি রাসায়নিক বিক্রিয়া ব্যাখ্যা করো। উদ্ভিদ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড এবং মূল দিয়ে পানি শোষণ করে সূর্যালোকের উপস্থিতিতে সবুজ অংশের ক্লোরোফিলের সাহায্যে এই H2O বা পানি ও কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে গ্লুকোজ বা শর্করা প্রস্তুত করে। কার্বন ডাইঅক্সাইডের সাথে পানি যুক্ত হয়ে এভাবে গ্লুকোজ, কার্বন অক্সিজেন আর শক্তি উৎপন্ন করে। দেখো এই বিক্রিয়াতে এটা হচ্ছে ক্লোরোফিল, সূর্যালোকের সাহায্যে কিন্তু গ্লুকোজ তৈরি করতেছে। এই প্রক্রিয়াটি সালোক সংশ্লেষণ নামে পরিচিত। এজন্য সালোক সংশ্লেষণ মূলত একটি রাসায়নিক বিক্রিয়া। সো আজকে আলোচনা এখানেই শেষ করছি। আমার জন্য দোয়া করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম।